এসছি বেলুড় মঠে সজ্জা দেখতে। চলুন, আলোক সজ্জায় দীপাবলিতে এত সুন্দরভাবে সেজে উঠেছে, আপনাদের সেই দৃশ্য দেখাবো। চলুন ভিতরে। আনন্দ কনভেনশন করে সাজানো হয়েছে দেখুন, অভেদানন্দ কনভেনশন হল, আর এইদিকে হেডকোয়ার্টার অর্থাৎ প্রধান কার্যালয় বেলুড় মঠে রামকৃষ্ণ মঠ মিশনের সারা পৃথিবীর। দেখুন সুন্দরভাবে সাজানো হয়েছে। চলুন এবার ভিতরে প্রবেশ করব। রামকৃষ্ণ মিউজিয়ামের সামনে দেখুন সুন্দরভাবে মেন গেটের গেটটা দেখুন, মন্দিরের আগের গেটটা সুন্দরভাবে দেখুন, অন্যদিনের থেকে একটু অন্যরকম লাগছে। যে কার্যালয় সামনে সাজানো দেখুন, রামকৃষ্ণ টেম্পলের সামনে কি সুন্দরভাবে সন্ন্যাসীরা দেখুন সাজিয়ে তুলেছে, কি অপূর্বভাবে। ওইদিকে গেট, আর সামনে দেখুন চলে এসছে সব, ওই দেখুন সব সন্ন্যাসীরা এসছেন, এদিকে ভক্তরা, ওইদিকে মায়ের ঘর, স্বামীজির ঘর, দূর থেকে দেখাবো। সন্ধে হয়ে গেছে তো আরতি, সন্ধ্যের পর ঢুকতে দেয় না মায়ের ঘাটে, তা দূর থেকে দেখাচ্ছি দেখুন মায়ের মন্দির বেলুড় মঠে, ওই দূরে স্বামীজির, এ পাশে হচ্ছে ব্রহ্মানন্দ মহারাজের। হ্যাঁ, খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর ওই দূরে স্বামীজির ঘর, দূরে স্বামীজির ঘর দেখাচ্ছে দেখুন, সুন্দরভাবে সাজিয়েছে। এবার টেম্পেলের সামনে গেছি, আবার দেখাচ্ছে দেখুন। এই দেখি সুন্দর লাইটিং করেছে দেখুন, উপরে কি সুন্দর হচ্ছে দেখেছেন? আপনাদের পুরোই দেখাবার জন্য ছুটে আসলাম এবছর কালী পুজোয়, আপনার দীপাবলির আলোকসজ্জাটাই দেখাচ্ছি। দেখুন কি সুন্দরভাবে সন্ন্যাসীরা বেলুড় মঠে আলোকসজ্জা করেছে দীপাবলির। দেখুন টেম্পেলের মেন যে ফোকাস সেটা বন্ধ করে দিয়েছে দেখুন।
হ্যাঁ।
হ্যাঁ, মহারাজ তো ওদিকে প্রদীপ জ্বালাচ্ছে, সেটাও আপনাদের দেখাচ্ছি। সেক্রেটারি বিল্ডিং, মহারাজরা প্রদীপ জ্বালাচ্ছেন, বাজি ফোটাচ্ছেন।
দেখুন অপূর্ব দৃশ্য, আসলাম বলে দেখতে পারলাম। দেখুন মহারাজরা প্রদীপ জ্বালাচ্ছেন দেখুন, এবং চরকি বাজি ফোটাচ্ছে। ওই দেখো তুব তুবড়ি ফাটাচ্ছে মহারাজরা। এদিকে একটি
Ramakrishna শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে।
Ramakrishna Sharanam Ramakrishna Sharanam Ramakrishna Sharanam Sharanye.
কৃপাহি কেবলম কৃপাহি কেবলম কৃপাহি কেবলম শরণ্যে।
কৃপা হি কেবলম কৃপা হি কেবলম কৃপা হি কেবলম শরণ্যে।
নমঃ শ্রী গুরবে নমঃ শ্রী গুরবে নমঃ শ্রী গুরবে নমো নমঃ।
নমঃ শ্রী গুরবে নমঃ শ্রী গুরবে নমঃ শ্রী গুরবে নমঃ নমঃ।
শরণাগত হম শরণাগত হম শরণাগত হম শরণ্যে।
শরণাগত হম শরণাগত হম শরণাগত হম শরণ্যে।
रामकृष्ण शरणं रामकृष्ण शरणं रामकृष्ण शरणं शरण्ये।
Ramakrishna Sharanam Ramakrishna Sharanam Ramakrishna Sharanam Sharanye.
कृपाखि केवलं कृपाखि केवलं कृपाखि केवलं शरण्ये।
কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম।
স্বামীজি এখন তো সব বন্ধ দেবে না। ওই স্বামীজির মন্দির দেখুন, দূর থেকে দেখাচ্ছি আবার। আর মায়ের মন্দিরের সামনে হালকা কিছু আতশবাজি সন্ন্যাসীরা, খুব সুন্দর লাগছে। মানে এই দিনটা এত সুন্দর লাগে, মানে এক একটা উৎসবে এক এক রকম, খুবই ভালো লাগে। দেখুন মায়ের মন্দির আর ওইদিকে স্বামীজির, ব্রহ্মানন্দজির। মানে যত দেখছি আপনাদের তত দেখাতে ভালো লাগছে। হ্যাঁ, ওপাশটা বেশ সুন্দরভাবে সাজিয়ে তুলেছে দেখুন। দেখুন ওই দিকটাও দেখুন পুরোটা স্বামীজির ঘর আবার দেখাচ্ছি আপনাদের, অপূর্ব সুন্দর। এ সাইড থেকেও দেখাচ্ছি দেখুন মন্দিরের সামনে থেকে। আর এই মন্দির চতুর্দিকে সুন্দরভাবে সাজিয়েছে দেখুন। আপনাদের দেখাচ্ছি আর নিজের খুব ভালো লাগছে, খুব আনন্দ পেয়েছি। গত বছর হয়েছে কিন্তু গত বছর বাজি পোড়ানো দেখিনি, যেটা এবার আমি দেখলাম। বাজি খুব বেশি নয়, সামান্যই বাজি আতশবাজি পুড়িয়েছে সামনেটা আর মায়ের মন্দিরের সামনে ঘাটে। তো আপনাদের দেখিয়েও আমি খুব ভালো লাগছে আমার। দীপাবলির জন্য আমি ছুটে আসলাম, তো এবছর আর কালী পুজোয় থাকা হবে না। দেখুন এপাশ দিয়ে ওই মঠেও, মঠ অফিসেও সুন্দরভাবে সুন্দরভাবে আপনাদের দেখালাম, আপনাদের কেমন লাগলো আমি জানি না। পুরোটাই সুন্দরভাবে দেখালাম দীপাবলি আলোকসজ্জা। তবে ভিতরে ছবি তোলা খুব মুশকিল, এমনি কড়াকড়ি হয়ে গেছে বেলুড় মঠের ছবি তোলা বাইরের, আর ভিতরে তো বুঝতে পারছেন দীপাবলি বলে একটু ছাড় দিয়েছে। কিছু কিছু অনুষ্ঠান আছে ছাড় দেয়, কিন্তু অন্য সময় কিন্তু দেবে না। তবে ভিতরের ছবি তোলা কিন্তু খুবই মুশকিল। ওই একটাই, একটা না দুটোই দেয়, দোল আর হচ্ছে শিবরাত্রি। বেলুড় মঠের কালী পুজো দীপাবলি আলোকসজ্জা শেষ করবো ভিডিওটি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, হ্যাঁ, এবং অবশ্যই আপনারা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন।
দুটো ব্যাগ নিয়ে বসবো, খাটে নিয়ে এসে।
রাত হয়ে গেছে, এবছর আর থাকবো না। আর দক্ষিণেশ্বরের আপনাদের ছোট ভিডিও বা বড় ভিডিও আনতে পারি কি না জানি না, চেষ্টা করবো, হ্যাঁ, সাথে থাকবেন। পেরেছি আপনাদের বেলুড় মঠের সব কিছু দীপাবলির আলোকসজ্জা দেখাবার চেষ্টা করেছি, এমনকি ভিতরের মায়ের ছবিও মূর্তিও দর্শন করেছি, এটা ভাবিনি আমি। যাই হোক, হয়ে গেছে, এবার শেষ করব, বাড়ি যাওয়ার পালা। রাখছি তাহলে, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় রামকৃষ্ণ, জয় মা কালী।